শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি, ভাবলাম যে না, সকাল থেকে প্রচুর চাপ ছিল, বাড়ির থেকে মিস্ত্রিরা কিছুতেই যাচ্ছে না, একটু না একটু সবার কাজ থাকছেই। আর আজকে তো মানে এই আলমারিটা খালি করেছি কালকে রাত্রে, দেখো এই যে এই আলমারিটা খালি করেছি। আর তারপরে হচ্ছে ও ঘর থেকে আজকে আলমারি খুলে গোদরেজের ঘরের থেকে লোক এসেছিলো। এই যেহেতু এই আলমারিটা আমার গোদরেজের, তা গোদরেজের ঘরে খবর দিয়েছিল, ওখান থেকে লোক এসে ওই ঘর থেকে আলমারিটা খুলে এই ঘরে সেটিংস করে দিয়ে গেছে। এখন এই যেখানে জামা কাপড়ের এখানে ভোর, সেই জামা কাপড়গুলো সব আলমারিতে ঢোকাবো। তো ভাবলাম যে না, এই এখন থেকে ব্লগটা শুরু করি। আর বন্ধুরা, সব বন্ধুদের আমার কেএস ফ্যামিলিতে স্বাগত। আর আমি তো ভালো আছি বলতে বলতে পারছি না, আর কেন বলো তো প্রচুর ঠান্ডা লেগেছে, আর এই অবেলা করে চান টান হচ্ছে, তারপরে ধুলো ময়লা গেলে আমার প্রচুর ঠান্ডা লেগে যায়। তা যাই হোক, জামা কাপড়গুলো গোছানো শুরু করি, নাই তোমাদের দাদাভাই রাত্রে চলে আসবে আর আমার মানে জামা কাপড়গুলো গোছানো শেষ হবে না। এইগুলো গোছাতে পারলে আবার আর একটা আলমারির জামা কাপড় আছে, আর একটা শোকেসের জামা কাপড় আছে, ওই ঘরে তো ভর্তি, সেগুলোকে সব বের করতে হবে, গোছাতে হবে। আর শুধু খাটটা পা পাতা হয়েছে, খাটে তো তোষক জাজিম এইগুলো কিছুই কিছুই আনা হয়নি এখনও। আর ড্রেসিং টেবিলটাও পালিশ হয়ে গেছে, দেখো ড্রেসিং টেবিলটা পালিশ হয়ে গেছে। তারপরে আলনাটাও হয়ে গেছে, আলনাটা ঢোকানো হয়নি, আলনাটা বাইরে রয়েছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর দেখো এই জায়গাটার কি অবস্থা, তো দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। গামলার মধ্যে করে আমার শ্বশুরের ফটোটাও নিয়ে এসেছি, এই যে আলমারির মাথার উপরে ছিল, তো এই ছবিটা রাখতে হবে কোথাও, ছবিটা একটু ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ছবিটা বাঁধাতে হবে একটা বড় করে ভালো করে আর ছবিটা বাঁধাতে হবে। আর আরও ফটো রয়েছে গামলার মধ্যে, আর দেখতেই তো পাচ্ছ এত জামা কাপড় আমি গুছিয়ে শেষ করতে পারবো কিনা সন্দেহ আছে। সব ব্যাগে, নিচেই, গামলায়, আর খাটের ওপরও এক গামলা রয়েছে। এই সবই একটা আলমারিরই জিনিস। আর দেখো এই যে আলনাটাও হয়ে গেছে, আলনাটা ছিল একরকম, করে ফেললাম আর এক রকম, সাইডে বক্স করে আলনাটা করে ফেলেছি। কিছু জামা কাপড় টাপড় রাখা যাবে। এখানে আলোটা কম, ওর জন্য বোঝা যাচ্ছে না, পরে তোমাদেরকে ভালো করে দেখাবো। আমি জামা কাপড় গোছানো শুরু করি।
দেখো বন্ধুরা, মাঝখানে একটুখানি রেস্ট নিয়ে নিলাম, বেশিক্ষণ না, পাঁচ মিনিট। আর এই গোছানোর পর্ব এখনও চলছে। আলমারি দেখতেই তো পাচ্ছ পুরো ভরে গেছে জামা কাপড়ে, শুধু ওপরের একটা ফাঁকা আছে, কেননা মেয়ে গেছে কাশ্মীর ঘুরতে, ঘুরে আসবে এক টলি আরও একটা সাইড ব্যাগ, এত তো জামা কাপড় নিয়ে গেছে। ওইগুলো আসার পরে আবার ঢুকবে, কিছুটা কিছুটা ঢুকবে আর কিছুটা আবার অন্য আলমারিতে ঢুকবে। তা দেখতেই তো পাচ্ছ জামা কাপড় পরার নামে খোঁজ নেই, সব কিনে কিনে আলমারিতে লোড দেওয়া। আর আমার শাড়ি তো আছেই, সব গোছাচ্ছি, এখনও গোছানো চলছে, চলুক। এখনও গামলার মধ্যে মেয়ের এতগুলো জামা কাপড় আছে, এগুলো কোথায় ঢুকাবো তাই ভাবছি, মানে আর কি বলবো। যাই হোক, গোছাই দেখি কতদূর কি হয়। তারপরে ড্রেসিং টেবিলের জিনিসগুলো ড্রেসিং টেবিলের মধ্যে ঢোকাতে হবে। দেখো বন্ধুরা, জামা কাপড় অনেকটাই গোছানো হলো, আর যা আছে আবার পরের দিন দেখা যাবে। একদিনে এত হচ্ছে না, আর এত ঠান্ডা লেগেছে, মাথাটা তো ভীষণ যন্ত্রণা করছে, তাও তো করলাম। আর হাত পাও ভীষণ যন্ত্রণা করছে। সেই সকালে উঠেছি, পাঁচ মিনিট রেস্ট পাইনি, কিচ্ছু না। আর দেখো না, মেয়ের ঘরের গদি টদি এখনও কিছু আনা হয়নি। আর এই যে চাদরের মধ্যে জামা কাপড়গুলো মোড়ানো রয়েছে, এগুলো সব আলনায় গোছাতে হবে। একা একা কত দিকে যাব বলো, প্রচুর কাজ, প্রচুর কাজ। আর মেয়েটার কম্পিউটারটাও খোলা টোলা রয়েছে, ও বাড়ি আসার আগে সেট করতে হবে। কম্পিউটার টেবিলটাও ঠিক হয়ে গেছে। আর কম্পিউটারে কিছু কিনতেও হবে, সেগুলো সব কিনেছে দেবদা, ওগুলো আবার কম্পিউটারে সব সেট করবে। যে অনেক কাজ বাজ আছে। এখন যাই দেখি নিচের দিকে, তোমাদের দাদা ভাই মনে এক্ষুনি চলে আসবে। দাঁড়াও আসছি বলতে বলতে চলেও এসছে। আজকে তোমাদের যেটুক ব্লগ শেয়ার করব, সব ঘর গোছানো, জামা কাপড় গোছানো, এইসবই, কোনো কাজকর্ম না সেরকম।
বন্ধুরা চলে আসলাম, এসে খেতে বসে আছি, জামা কাপড় গোছালাম, তারপরে তোমাদের দাদাভাই চলে এসছে। আর রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে, ঠান্ডা লেগেছে, তার মধ্যে ডিমের মামলেট করেছি, আর দুপুরবেলার একটা হাঁসের ডিমও আছে, আর পান্তা ভাত, এই যে, আর আলু ভাজা ছিল, আলু ভাজা দিয়ে মেখেছে পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে টাটকা ভাত, সঙ্গে সঙ্গে জল ঢেলে নিয়েছি, পান্তা ভাত খাওয়া হবে। মেয়ে থাকলে ভালো খেত পান্তা ভাত মাখালে। আর দুটো রুটি নিয়ে এসছে, লাস্টে কলা দিয়ে এক একটা রুটি খাওয়া হবে। দেখো বন্ধুরা, কালকে কোনো ব্লগ শেষ করা হয়নি, কোনো বলছি কেন, ভুল হয়ে যাচ্ছে সকালেই কথা। কাল না তো পরশু দিন, কালকে তো ব্লগ করাই হয়নি, কালকে কোনো ভিডিও করা হয়নি, এত বাড়িতে কাজের চাপ, মানে আর করতেও পারছি না, মেয়ে বাড়িতে নেই, তারপরে যে এডিটিং করে যে ছাড়তে হবে সেটাও হচ্ছে না, মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, ব্লগ দিতে পারছি না। তা যাই হোক, কালকের ব্লগের সঙ্গে এটা অ্যাড হবে, ব্লগটা সেখানেই শেষ করি। ভালো লাগলে like, comment, share and subscribe. সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে একটু পরের থেকেই, কেননা সকালে শেষ করছি ব্লগটা, আবার একটু পরের থেকেই দেখা হচ্ছে। দেখো আজকের ব্লগে অনেক কিছুই দেখতে পারবে, সব পাল্টে গেছে এর এই জিনিসপত্র সব। যাই হোক।